হ্যালো বন্ধুরা, welcome to our YouTube channel Online Education Master. তো বন্ধুরা, প্রতিদিনের মতো আজকের এই ভিডিওটির মাধ্যমে আমি একটি গুরুত্বপূর্ণ আপডেট নিয়ে চলে এসেছি। তো পিএসসি কিংবা ওয়েস্ট বেঙ্গল পাবলিক সার্ভিস কমিশনের ক্লার্কশিপের একটি গুরুত্বপূর্ণ আপডেট রয়েছে। তো আজকের এই ভিডিওটির মাধ্যমে আমি সেই ক্লার্কশিপ পার্ট 2 এর গুরুত্বপূর্ণ আপডেটটি নিয়ে আলোচনা করতে চলেছি। তো বন্ধুরা, তোমরা চ্যানেলটিতে নতুন হয়ে থাকলে অবশ্যই তোমরা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে। এছাড়া তোমরা আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন হয়ে যাবে। তো সেই টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক এই ভিডিওর নিচে ডেসক্রিপশন বক্সে দেওয়া থাকবে। তো বন্ধুরা, ইতিমধ্যেই কিন্তু তোমরা দেখতে পাচ্ছ পাবলিক সার্ভিস কমিশনে আমাদের এখানে ক্লার্কশিপ পার্ট 2 এর একটি গুরুত্বপূর্ণ আপডেট রয়েছে। তো এখানে সবার উপরে বলে রয়েছে Public Service Commission West Bengal, আর তার নিচে বলে দিচ্ছে Clerkship examination 2023 part 2 যার অ্যাডভার্টাইজমেন্ট নাম্বার হলো 13/2023, ইম্পর্টেন্ট অ্যানাউন্সমেন্ট। তো এখানে আমাদের ক্লার্কশিপ পার্ট 2 এর এখানে অ্যাডমিট কার্ড সম্পর্কিত একটি নোটিশ এখানে রয়েছে। তো এই নোটিফিকেশনটি কিন্তু আজ বিভিন্ন নিউজ পেপারের মারফত কিন্তু এখানে পাবলিশ হয়েছে। তো এখানে তার নিচে বলে দেওয়া রয়েছে যে it is notified that the clerkship examination part 2 2023 will be held on Sunday 28 December 2025। তো আমরা জানি আমাদের যে ক্লার্কশিপ পার্ট 2 এক্সামিনেশন রয়েছে কিংবা ক্লার্কশিপ মেইন রয়েছে, তো সেটি কিন্তু আমাদের 28শে ডিসেম্বর 2025-এ হতে চলেছে। আর এখানে টাইম দেওয়া রয়েছে দুপুর 12টা থেকে 1টার মধ্যে। তার পরবর্তীতে এখানে বলে দেওয়া রয়েছে candidates are requested to download their e admit cards from the commission's website. তো এখানে আমাদের ই অ্যাডমিট কার্ড কিন্তু ডাউনলোড করতে হবে আমাদের কমিশনের অফিসিয়াল ওয়েবসাইটের মাধ্যমে psc.wb.gov.in। তো এই অফিসিয়াল ওয়েবসাইটের মাধ্যমে আমাদের কিন্তু ক্লার্কশিপ পার্ট 2 এর অ্যাডমিট কার্ড ডাউনলোড করতে হবে। তো সেই অ্যাডমিট কার্ড কিন্তু আমরা ডাউনলোড করতে পারবো 15ই ডিসেম্বর 2025 থেকে। তো যখনই অ্যাডমিট কার্ডের লিঙ্ক কিন্তু অ্যাক্টিভেট হবে, তো আমি কিন্তু অবশ্যই ভিডিও করে দেবো কিংবা টেলিগ্রাম চ্যানেলে সেই লিঙ্ক দিয়ে দেবো। তো অবশ্যই কিন্তু তোমরা আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন হয়ে থাকবে। তার পরবর্তীতে বলে দেওয়া রয়েছে যে there will be no arrangement of issue of duplicate admit card from the office of the commission. তার নিচে এখানে বলে দেওয়া হচ্ছে the candidates are also advised to take a print out of the e admit cards will be advance to avoid last minute rush. তো এখানে কিন্তু তোমাদের যে অ্যাডমিট কার্ড, তো সেই অ্যাডমিট কার্ড প্রিন্ট করতে বলা হয়েছে। আর এখানে তার নিচে বলে দিচ্ছে যে candidates must reach the examination venue by 10:30। তো এখানে 10:30-র মধ্যে কিন্তু এখানে তোমরা তোমাদের এক্সাম ভেন্যুতে কিন্তু ঢুকে যাওয়ার চেষ্টা করবে। আর এখানে বলে দেওয়া হয়েছে last entry will be closed at হচ্ছে 10:30 AM, অর্থাৎ এখানে লাস্ট এন্ট্রি রয়েছে 11:30 AM পর্যন্ত, অর্থাৎ 11:30 পর্যন্ত। তার নিচে এখানে বলে রয়েছে যে date 10/12/2025, Kolkata, by order of the commission deputy secretary. তো এখানে কিন্তু আমাদের যে ক্লার্কশিপ পার্ট 2 কিংবা ক্লার্কশিপ মেইন যে রয়েছে, তো ক্লার্কশিপ পার্ট 2 এর যে অ্যাডমিট কার্ড, তো সেই অ্যাডমিট কার্ড কিন্তু আমাদের 15ই ডিসেম্বর নাগাদ কিন্তু 15ই ডিসেম্বর আমাদের পাবলিশ হবে। আর এখানে কিন্তু আমাদের 28শে ডিসেম্বর ক্লার্কশিপের এক্সাম রয়েছে। তো বন্ধুরা, এই ছিল কিন্তু আজকে একটি গুরুত্বপূর্ণ আপডেট ক্লার্কশিপ পার্ট 2 সম্বন্ধিত। তো বন্ধুরা, ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ এবং ভিডিওটি ভালো লাগে তোমরা অবশ্যই ভিডিওটিকে লাইক, শেয়ার এবং কমেন্ট করে জানাবে।